Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে নতুন একটা দিন শুরু হতে চলেছে আর এই ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল, তাই জন্য আমি এই ভিডিওটা পুরোটা করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। হ্যাঁ, আজকে আমার ডেলিভারি, আজকে আমি নতুন একটা জীবন পেতে চলেছি, তাই সবার আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমাদের যেখানে হসপিটালে পৌঁছানোর কথা ছিল আটটা, সেখানে বাড়ি থেকে বেরোতে বেরোতেই আমাদের এক ঘন্টা লেট হয়ে গেছে। কেননা এত বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পুরো জল জমে গেছে। আর বাড়ি থেকে এই গাড়ি অবধি আসবো সেটা তো মানে একটু বৃষ্টি না থামলে বেরোতে পারবো না, তো তাই জন্য লেট হয়ে গেছে। আর বাড়ির সবাই ওয়েট করছিল, আমিও ওয়েট করছিলাম। আর চিন্তা তো হয়, কারণ হসপিটালে একটা টাইম দিয়েছে, নির্দিষ্ট সময় যদি পৌঁছাতে না পারি কি হবে সেটা নিয়েও খুব চিন্তা হচ্ছে। আর আরেকটা চিন্তা তো হচ্ছেই যে আমি আমার পুচকু সোনাকে আনতে চলেছি, সেই একটা চিন্তা, আনন্দ সব কিছু ভেতর ভেতর কাজ করছে। আর এই দেখো আমার কর্তামশাই আমাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, পেছনে বসে আছে আমার মা আর পিসি, আর ওই যে সামনে বাইকটা যাচ্ছে ওইখানে আমার বাবা আর ভাই দুজনে যাচ্ছে। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি তোড়জোড় নিয়ে আমাদের নতুন অতিথিকে আনতে। আর আমার কি যে বলবো, এতটা পরিমাণে টেনশান হচ্ছে ভেতর ভেতর, আনন্দ তো কাজ করছি, তার সাথে প্রচণ্ড টেনশান হচ্ছে। যত হসপিটাল এগিয়ে আসছে তত আমার চিন্তা যেন আরও বেড়েই যাচ্ছে। আর দেখো বলতে না বলতেই কিন্তু আমরা হসপিটালে চলেই এসেছি। সবার আশীর্বাদ নিয়ে তো বেরিয়েই পড়েছি, তার সাথে সবার ভালোবাসা আছে, জানি না কি হবে। হ্যাঁ, যখন আমি ভিডিওটা করেছি তখন জানতাম না কি হবে, কিন্তু এখন তো জানি কি হয়েছে। তো তাই জন্য তখনের যে ফিলিংসটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে কি আমার ভেতর ভেতর কি কাজ করছিল, কতটা পরিমাণে ভয় লাগছিল আমার, কতটা চিন্তা হচ্ছিল আমার, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটা একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পুচকুসোনাকে অনেক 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 ভালোবাসা দিও। হ্যাঁ, এই ন মাসের জার্নিটা কিন্তু আমার কাছে খুব একটা সহজ বিষয় ছিল না, কারণ প্রথম পাঁচ মাস আমাকে কিন্তু অনেকটাই স্ট্রাগল করতে হয়েছে। সেই সমস্ত কিছু নিয়ে একটা আমি আলাদা ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার পুরো প্রেগনেন্সিতে কী কী প্রবলেম হয়েছে, সমস্ত কিছু প্রবলেম, কী কী মেডিসিন নিয়েছি, কীভাবে কী করেছি, কীভাবে জার্নিটা আমি পার করেছি, সমস্ত কিছু নিয়ে একটা আলাদা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই দেখো আমার কর্তামশাই চলে গেছে, ওখানে যত ডকুমেন্টস জমা দেওয়ার আছে সেইগুলো, মানে ভর্তি যা যা নিয়ম আছে, যেগুলো যেগুলো করার আছে, সমস্ত কিছু এখান থেকেই হবে, প্রসেসিংগুলো এখান থেকেই স্টার্ট হবে। আর এখানে আগে আমার প্রেশার চেক করে নেবে, যদি আমার প্রেশার নর্মাল থাকে তাহলেই কিন্তু ডেলিভারি হবে। তো সেইটা শুনে তো আমি আরোই চিন্তায় পড়ে গেছিলাম।
কি বলতো, প্রথমবার মা হতে চলেছি তো ভেতর ভেতর একটা আলাদা চিন্তা তো কাজ করবেই। তার সাথে বারবার আমি পেটুটাতে একবার করে হাত দিয়ে দেখে নিচ্ছি আমার পুচকু সোনাটা সব ঠিকঠাক আছে কিনা। এই দেখো এখানে আমার প্রেশার চেক হচ্ছে, আর প্রেশার যদি নর্মাল থাকে তাহলেই কিন্তু আজকে ডেলিভারিটা হবে। প্রেশার যদি হাই হয়ে যায় তাহলে কিন্তু ডেলিভারি আজকে হবে না, যতক্ষণ না প্রেশার নর্মালে আসে। তো এইটা খুব বড় কিন্তু একটা বিষয় ডেলিভারি হওয়ার আগে। তোমাদের প্রত্যেককেই বলি, তোমরা কিন্তু বাড়ি থেকে যখন বেরোবে দরকার পড়লে আগের দিন কিন্তু একবার প্রেশার চেক করে নিও। আর এই যে আমি পৌঁছে গেছি, আজকে আমি নার্সিংহোমে যে ভর্তি হয়েছি এখানে কিন্তু একটা ব্যাপার হয়েছে। আমি যখন ভর্তি হয়েছি তখন কিন্তু একটা বেডও খালি ছিল না। তো কি হবে সেটা ভেবেই মানে আমার ভেতর ভেতর আরও টেনশান, আরও ভয় কাজ করছিল যে আজকে কি তাহলে ডেলিভারি হবে না। কিন্তু একদমই সেটা নয়, আমাকে ওরা আলাদা পার্সোনাল একটা রুম দিয়েছে, সেটা কিছুক্ষণের জন্য, কারণ যখন জেনারেল বেড খালি হয়ে যাবে ওরা কিন্তু আমাকে সেখানে শিফট করে দেবে। আর আমার হাতে দেখতে পাচ্ছ না ফোন আছে না ব্যাগ আছে, কিচ্ছু নেই। মানে আমি ওদেরকে বাড়ির লোকেদের ফোনও করতে পারছি না যে তোমরা কখন আসবে। এই পুরো রুমটাতে আমি একা, না একা আমি নই সেটা বলা ভুল হবে, আমার সাথে সাথে আমার এই ভাই ছিল। আমার ভাই কন্টিনিউয়াসলি আমার ফোন দিয়ে ভিডিও করে যাচ্ছে। আর বাড়ির লোক কখন আসবে এটাই আমি ভেবে যাচ্ছি যে নিচ থেকে ওরা কখন আসবে ওপরে, এখনও কেন আসছে না। ভাইকে আমি বারবার জিজ্ঞেস করে যাচ্ছি, ও বলছে তুই শান্ত হয়ে বস, এখন একদম টেনশান করিস না, তোর জন্য টেনশান কিন্তু একদম ভালো নয়। আর দেখো আমার জানলার বাইরে কত বড় একটা বিল্ডিং, আর উল্টো দিকে কিন্তু মেট্রো চলছে। বেহালায় যে মেট্রোটা স্টার্ট হয়েছে না, তো সেই মেট্রোটা আমার রুম থেকে পুরো দেখা যাচ্ছে। আর এই দেখো বাড়ির লোক সবাই চলে এসেছে, এখানে পিসি আছে, মা আছে, বাবা আছে। আর আমাকে তো পুরো একদম ড্রেস পরিয়ে দিয়েছে ওরা, চুল বেঁধে দিয়েছে, সমস্ত কিছু একদম রেডি করে দিয়েছে।
বেল বাজাবো একটু? আচ্ছা, লাগানো আছে।
যখন ওরা রেডি করছে না তখন তো আমার মানে একটা কীরকম একটা ভয় কাজ করছে যে কি হবে, কি হতে চলেছে। আর এদিকে এদিকে কর্তামশাই আছে, আমার ভাই আছে, আর সবাই মিলে রয়েছে। ওইদিকে ওই বেডেও একজন পেশেন্ট এসে গেছে, তাদের বাড়ির লোকও রয়েছে। তো আমি সবাইকে বলছিলাম তোমরা কিন্তু এখন কেউ যাবে না যতক্ষণ না আমাকে ডেলিভারি রুমে নিয়ে যায়। আর এখানে এরা কনস্ট্যান্টলি আমাকে হাসানোর চেষ্টা করছে যে কিভাবে আমার মুডটা একটু ভালো হয়, কিভাবে মুডটা একটু ভালো থাকে। আর ভাই বলছে স্মাইল কর, আমি ফটো তুলবো, কিন্তু ভিডিও করেছে। মানে এটা নিয়ে যা অবস্থা, যা হাসাহাসি হয়েছে, সেখানেই মনে হচ্ছিলো যে আমার পেট থেকে বেবিটা ওখানেই বেরিয়ে যাবে। আর এই দেখো এখানে কিন্তু সবাই কিন্তু ওরা ওটি রুমের বাইরে রয়েছে। হ্যাঁ মানে আমার কিন্তু এখন ওটি স্টার্ট হয়ে গেছে, সবাই ওয়েট করছে। দেখতে পাচ্ছ যে কজন ছিল বাড়ি থেকে আরও অনেক লোক চলে গেছে, সবাই চলে গেছে। আমি তো এই ক্লিপসগুলো পরে দেখতে পেয়েছি, তো সবাইকে দেখে না আমার খুব ভালো লাগছিল।
দেখো পরে যখন আমাকে জেনারেল বেডে শিফট করেছে, সেখান থেকে আমাকে ওটি রুমে নিয়ে যাচ্ছে। এটা লুকিয়ে লুকিয়ে আমার বর ভিডিও করেছে, কারণ ভিডিও করা বারণ ছিল। আর এই যে আমাকে বেডে শুইয়ে স্ট্রেচারে শুয়ে যে নিয়ে যাচ্ছে না, তখন মানে ওটি রুমে ঢোকার আগের মুহূর্তটা মানে আমি পুরো কেঁদেই ফেলছিলাম যে কী হতে চলেছে আমার সাথে, আমি সবার মুখটা দেখতে পাবো তো পরে, সবার মুখ মানে আমার খালি মনে পড়ছে বাবা মা, বাড়ির প্রত্যেকের মুখ মনে পড়ছে যে সবাইকে আমি ওটি থেকে বেরিয়ে দেখতে পাবো তো। সত্যি কথা বলতে কি এই টেনশানটা, এই ভয়টা না একটা নিজে থেকে চলে আসে। না আমার তো খালি মনে হচ্ছিলো যে আমি বাঁচবো তো, এটা বলতে নেই, কিন্তু তাও বলছি যে আমার খালি এই জিনিসটা মনে হচ্ছিলো যে আমি মানে বাঁচবো তো, আমি সবাইকে বেরিয়ে এসে দেখতে পাবো তো, আমার পুচকু সোনাটাকে কোলে নিতে পারবো তো, আমার ওটি রুমে যেন কিচ্ছু না হয়। ভগবান, আমি শুধু ভগবানকে ডাকছি যে আমি আমার বেবি দুজনেই যেন সুস্থ থাকি, ভালো থাকি, বাইরে বেরিয়ে এসে সবার আশীর্বাদ ভালোবাসা যেন আবার নতুন করে আমি পাই। আমার নতুন একটা জীবন শুরু হতে চলেছে এখন। মানে আমার নানা রকম কথা, নানা রকম চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এদিকে দেখো বাইরে কিন্তু সবাই পুচকু সোনার জন্য অপেক্ষা করছে কখন ওকে নিয়ে বাইরে বেরোবে। আর আমার ওটিতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লেগেছে। আর এই দেখো সবার আমার এতদিনের অপেক্ষা আজ সার্থক হয়েছে। এই হচ্ছে আমার পুচকু সোনা, আমার ত্রিশান, আমার কুট্টুস, তোমরা যেই নামে ডাকবে। সব সবার আশীর্বাদ, সবার ভালোবাসা নিয়ে আমি আমার পুচকু সোনা দুজনেই ভালো আছি, সুস্থ আছি। এইরকমভাবেই তোমরা ভালোবেসে যেও, আশীর্বাদ করে যেও, ভবিষ্যতে যেন আমরা দুজনেই সুস্থ থাকি। আর বাড়ির লোককে দেখার পর না আমার ভেতর থেকে যে কী পরিমাণে আনন্দটা কাজ করছে, আমার মুখ তো পুরো হাসিতে ভরে গেছে যে মা, আমার বর, খালি আমার বরকে খুঁজছিলাম বেরিয়ে যে কোথায়, দেখো আমাদের দুজনের সন্তান, তোমার আমার দুজনের সন্তান, দুজনের সৃষ্টি করা একটা প্রাণ, সেটার একটা আলাদাই আনন্দ। আমি মা হতে পেরে যে কতটা পরিমাণে খুশি সেটা না কাউকে বলে বোঝানো যায় না। আর এই হচ্ছে আমার বেবির রুম, যেখানে আমার পুচকুটাকে রেখেছিল, যেখানে ও ছিল, ঠিক তার পাশেই হচ্ছে আমাদের রুম। আর এই দিনটা হচ্ছে আমার বাড়ি যাওয়ার দিন। দেখো আমার পুচকুটাকে দেখো, মানে চুপ করে ঘুমাচ্ছে যেন কিচ্ছুটি জানে না। আর এখন যা দুষ্টু হয়েছে, তোমরা রোজ আমার ব্লগটা দেখতে থাকো, মাঝে মধ্যে যে আমি ব্লগ পোস্ট করি সেটা দেখতে থাকো, দেখতে পারবে যে ও কী পরিমাণে এখন দুষ্টুটা হয়েছে। এই যে চলে এসেছি আমি আমার মায়ের বাড়িতে। এখন একুশ দিন পুরো আমি আমার মায়ের বাড়িতেই থাকবো। দেখো হাঁটতে কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছিলো, কারণ পেটে সেলাই তো, তাই খুব জোরে জোরে হাঁটতে পারছিলাম না। আর ডেলিভারির পরে মানে সেলাই হওয়ার পরের দিন যখন হাঁটতে বলে ডাক্তার বা নার্সরা, সেই সময়টা যে কতটা কষ্ট হয়, কতটা পরিমাণে কষ্ট হয় সেটা সত্যি বলে বোঝানো যাবে না। মানে জ্বালা পোড়া করে রীতিমতো, এতটা কষ্ট হয়। মানে সেই সময়টা যেন বাচ্চাটার মুখ দেখলে সেই কষ্টটা সত্যিই ভুলে যাওয়া যায়। তো যাই হোক, চলে এসেছি।
এখানে দেখো আমার মা বরণ করে নিচ্ছে পুচকু সোনাকে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর সবাই আশীর্বাদ করো যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আমার পুচকু সোনাকে নিয়ে যেন নতুন জীবন খুব ভালোভাবে কাটাতে পারি, ও ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই তোমরা আশীর্বাদ করো। আমার সোনাকে পেয়ে আমরা অনেক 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 ভাগ্যবান যে আমাদের কোলে একটা ফুটফুটে রাজপুত্র এসছে।